দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম ডিম আলুর একটা রেসিপি থাকে, মাছ মাংস আর কিছুই লাগবে না। এটা খেতে এতটাই মজার হয় যে আপনি 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম আলুর একটা মজাদার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। চলেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এরপর এখানে দিয়েছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণে লবণ। এরপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা ডিম। আমি আগে থেকে 3টা ডিমকে সিদ্ধ করে মাঝখান বরাবর কেটে নিয়েছি। এখন আমি অল্প আছে ডিমগুলোকে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে, না হলে ডিমগুলো কিন্তু ফুটে গায়ে পড়তে পারে। আমি চুলার আঁচটা একদমই লোতে রেখে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এরপর এক পাশ হয়ে গেলে আমি এখন ওপাশ উল্টিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে আমি লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সবসময় আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করছেন, আমার পাশে আছেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে আমার ডিমগুলো ভাজি হয়ে গেছে, আমি এখন ডিমগুলোকে একে একে উঠিয়ে নিচ্ছি। বাসায় যখন মাছ মাংস কিছুই থাকবে না, আপনারা কিন্তু চাইলে এইভাবে ডিম আলুর এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা খেতে অসম্ভব মজার হয়, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এদিকে ডিমগুলা ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি এবং 3-4টা কাঁচামরিচ ফালি করে রাখা। এখন ভালো করে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভেজে নেব। এ পর্যায়ে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা একটু কম হয়েছিল, আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিয়েছি 1 চামচ রসুন বাটা, আপনারা চাইলে আদা বাটাও দিতে পারেন। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুন ভালো করে ভাজি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়েছি উঁচু করে 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, দিয়েছি হাফ চামচ জিরার গুঁড়া, দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়া। এখন ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। কম আছে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি মশলাগুলোকে ভালো করে কষানোর জন্য।
পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কুচি করে রাখা আলু দিয়ে দেব। আমি পরিমাণ মতো এখানে আলু নিয়েছি। এখন আলুগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয়েছিল এই রেসিপিটা। আলুগুলোকে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই আলুগুলোকে কিন্তু মশলার সাথে ভালো করে কষাতে হবে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিচ্ছি ভালো করে কষানোর জন্য। আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি ঝোলের জন্য। পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রান্না করে নেব। এ পর্যায়ে আলুটা কিন্তু প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। এখন আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এই যে কিছুক্ষণ রান্না করার পর আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নেড়েচেড়ে আমি ধনিয়া পাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর আপনি যদি অলরেডি কাজটা করে থাকেন আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার ডিম আলুর তরকারি হয়ে গেছে, আমি একটু পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।